হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের সাথে বর্ডার আছে ভারতের মিজোরাম এবং ত্রিপুরার। মিজোরামের এক পাশে বাংলাদেশ, আর এক পাশে মিয়ানমার। তো এই মিজোরামে উনিশশো পঁচানব্বই সালের এপ্রিল মাসে ইন্ডিয়ান আর্মি শুরু করে অপারেশন গোল্ডেন বার্ড। এই অপারেশনে ইন্ডিয়াকে মিয়ানমার সহযোগিতা করেছিল। মিয়ানমার আর্মি মিজোরামের সাথে মিয়ানমারের যে বর্ডার আছে সেটা ক্লোজ করে রাখে, যাতে মিজোরাম থেকে কেউ পালিয়ে মিয়ানমারে ঢুকে যেতে না পারে। মিজোরামের ভিতর দিয়ে ভারতের সেভেন সিস্টারের বিভিন্ন রাজ্যগুলোতে অ্যাক্টিভ যেসব রেবল গ্রুপ আছে তাদের জন্য গোপনে অস্ত্রের সাপ্লাই হচ্ছিল। সেই সাপ্লাই রুটে হামলা চালায় ইন্ডিয়ান আর্মি। টানা পঁয়তাল্লিশ দিন অপারেশন গোল্ডেন বার্ড চলতে থাকে। অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ এসব উদ্ধার হয় এবং সেই সাথে রেবলদের সাথে সংঘর্ষে প্রায় আটত্রিশ জন রেবল গুলিবিদ্ধ হয়ে মারা যায়। এখন অস্ত্রগুলো যাচ্ছিল কার কাছে? অস্ত্রগুলো যাচ্ছিল আসামের উলফা, নাগাল্যান্ডের এনএসসিএন, ত্রিপুরার National Liberation Front, All Tripura Tiger Force এবং মণিপুরের বড় বড় বিদ্রোহী রেবল গ্রুপগুলোর কাছে। বিপুল পরিমাণ অস্ত্র প্রথমে থাইল্যান্ড থেকে কেনা হয়েছিল, এরপর সেখান থেকে সাগর পথে চট্টগ্রামের কক্সবাজারের দক্ষিণের বেশ কিছু পয়েন্টে আনা হয়। সেখান থেকে অস্ত্রগুলো প্রথমে খালাস করা হয়, এরপর চট্টগ্রাম হিল ট্র্যাকের ভেতর দিয়ে এসব অস্ত্র চলে যেত হয় মিজোরামে আর না হয় ত্রিপুরায়, অর্থাৎ ভারতের সেভেন সিস্টারে ঢুকে পড়ত। সবচেয়ে বেশি পরিমাণ অস্ত্র পাচার হচ্ছিল দুইটা রুটে। একটি হলো চট্টগ্রামের হিল ট্র্যাক দিয়ে দক্ষিণ মিজোরামের ভেতরে এবং তারপর সেখান থেকে মণিপুর, আর আরেকটি রুট হলো চট্টগ্রাম হিল ট্র্যাক হয়ে ত্রিপুরার ভেতরে, এরপর সেখান থেকে ডিস্ট্রিবিউট হয়ে একসময় মণিপুরে চলে যেত। অর্থাৎ মেজরিটি অস্ত্রের গন্তব্য মণিপুর। ভারতের অভিযোগ ছিল বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর তত্ত্বাবধানে বাংলাদেশ এসব অস্ত্রের সাপ্লাই রুটে ট্রানজিট পয়েন্ট হিসেবে একটা রোল প্লে করে। ভারত সরকার তখন বাংলাদেশ সরকারকে বিপুল চাপ দেয় এসব রুট টুট বন্ধ করার জন্য। মাথায় রাখুন সালটা উনিশশো পঁচানব্বই সাল তখন। ইন্টারেস্টিং বিষয় হলো ইন্ডিয়ান গভর্নমেন্টকে অস্ত্র সাপ্লাইয়ের এসব গোপন রুটের ব্যাপারে তথ্য দিয়েছিল National Unity Party of Arakan বা নুপা, যেটা আবার মিয়ানমারের রাখাইন প্রদেশের একটি ইনসার্জেন্সি গ্রুপ। ইন্টারেস্টিং না বিষয়টা? আবার খেয়াল করুন, মিয়ানমার সরকার কিন্তু প্রথম দিকে ইন্ডিয়ান আর্মিকে হেল্প করতেছিল অপারেশন গোল্ডেন বার্ড পরিচালনার ক্ষেত্রে। কিভাবে? ওই বর্ডার অফ করে দিয়ে। আফটার অল মিজোরাম হোক বা মণিপুর হোক বা নাগাল্যান্ড হোক, এসব রাজ্যের সাথে মিয়ানমারের বর্ডার আছে। মিয়ানমার যদি তাদের বর্ডার ক্লোজ না রাখে তাহলে রেবলরা প্রয়োজন পড়লেই মিয়ানমার বর্ডার দিয়ে ঢুকে মিয়ানমারের জঙ্গলে হারিয়ে যাবে। অপারেশন গোল্ডেন বার্ড চলতে থাকা অবস্থায় হুট করে ভারতের কেন্দ্রীয় সরকার একটা হঠকারী সিদ্ধান্ত নেয়। সেটা হচ্ছে মিয়ানমারের গণতান্ত্রিকপন্থী নেত্রী অং সান সুকিকে জওহরলাল নেহেরু পদক প্রদান করা হয়।
যা মিয়ানমার সরকার পছন্দ করে নাই। ব্যাস, মিয়ানমারের মিলিটারি প্রতিবাদে অপারেশন গোল্ডেন বার্ড থেকে নিজেদেরকে প্রত্যাহার করে নেয়। আর এরপর যা হওয়ার সেটাই হয়, রেবলরা মিয়ানমারে পালাতে শুরু করে। অপারেশন গোল্ডেন বার্ডও সেখানেই সমাপ্ত। অপারেশন গোল্ডেন বার্ডের প্রায় দশ বছর পর বাংলাদেশ হয়ে আবারও ভারতের সেভেন সিস্টারে অস্ত্র সাপ্লাইয়ের একটি বড় চালান ধরা পড়ে দুই হাজার চার সালে চট্টগ্রামে, দশ ট্রাক অস্ত্র। এটার ব্যাপারে আপনারা কম বেশি সবাই জানেন,
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
Oh yes, Daddy.
এটার ব্যাপারে আর বেশি না বলি। তো ওই যে বললাম উনিশশো পঁচানব্বই সালের অপারেশন গোল্ডেন বার্ডের কথা, অস্ত্রের বড় একটা অংশের গন্তব্য ছিল কিন্তু মণিপুর। তো আসুন দেখি মণিপুরে কি হচ্ছে সেটা একটু দেখা যাক। মণিপুরের আয়তন বাইশ হাজার তিনশো সাঁইত্রিশ কিলোমিটার, জনসংখ্যা তিরিশ লাখ। মণিপুরের যে ম্যাপটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা খেয়াল করুন, মাঝের অংশ সমতল আর চারপাশে পাহাড়ি এলাকা, বন জঙ্গল। সমতল মাত্র টেন পার্সেন্ট, পাহাড়ি এলাকা বাকি নব্বই পার্সেন্ট। এই ম্যাপটি খুবই গুরুত্বপূর্ণ। মণিপুরের প্রধান জাতিগোষ্ঠী মেইতেই। তারা মণিপুরী সংস্কৃতির ধারক ও বাহক। মণিপুরের জনসংখ্যা তিপ্পান্ন পার্সেন্ট তারা। মেইতেইরা থাকে মূলত এই টেন পার্সেন্ট সমতল ভূমিতে, অর্থাৎ উপত্যকায়। মেইতেইরা হিন্দু ধর্ম পালন করে। মণিপুরের উত্তর পূর্ব অংশের পাহাড়ি এলাকায় বসবাস করে নাগা জনগোষ্ঠী। মণিপুরের জনসংখ্যা টোয়েন্টি পার্সেন্ট নাগারা। এরা মূলত খ্রিস্টান। মণিপুরের ঠিক উপরেই নাগাদের নাগাল্যান্ড রাজ্য। আমার নাগাল্যান্ড নিয়ে বানানো ভিডিওতে জানতে পারবেন নাগাল্যান্ডের ইতিহাস ও সেখানকার চলমান ক্রাইসিসগুলো। আর মণিপুরের নিচের অংশ অর্থাৎ দক্ষিণ পশ্চিমের পাহাড়ি এলাকায় বসবাস করে কুকিরা। এরাও কিন্তু খ্রিস্টান। কুকিরা মণিপুরের মোট জনসংখ্যার ষোলো পার্সেন্ট। মণিপুরের বাকি জনসংখ্যার মধ্যে আছে পাঙ্গাল, বিষ্ণুপ্রিয়া মণিপুরী ও অন্যান্য ছোট ট্রাইবগুলো। ধর্মীয় দিক থেকে মণিপুরের মোট জনসংখ্যার রাফলি একচল্লিশ পার্সেন্ট হিন্দু, একচল্লিশ পার্সেন্ট খ্রিস্টান, নয় পার্সেন্ট মুসলিম আর বাকিরা অন্যান্য। সতেরোশো নয় সালের দিকে মণিপুরের নাম ছিল কাংলেইপাক। তখন মণিপুরের প্রধান জাতিগোষ্ঠী ছিল মেইতেই এবং তাদের রাজা ছিল পামহেইবা। তখন মেইতেইরা সানামাইজম নামক প্যাগনিক রিলিজিয়ন ফলো করত। কিন্তু রাজা পামহেইবা শান্তিদাস অধিকারী নামক একজন হিন্দু পুরোহিতের সংস্পর্শে এসে হিন্দু হয়ে যান। এরপরে তিনি তার রাজ্যের রাষ্ট্রধর্ম হিন্দু করে ফেলেন। মেইতেইরা এরপর থেকেই হিন্দু ধর্মে কনভার্ট হতে শুরু করে। কাংলেইপাকের নাম চেঞ্জ করে রাজ্যের নাম রাখা হয় মণিপুর এবং রাজা নিজের নাম চেঞ্জ করে রাখেন গরিবে নেওয়াজ। সে সময়ও মণিপুরের পাহাড়ি এলাকাতে নাগারা থাকত এবং মাঝে মাঝে সমতলের মেইতেদের সাথে নাগাদের সংঘর্ষ বাঁধত।
সতেরোশো বাষট্টি সালে গরিবী নেওয়াজের নাতি রাজা জয় সিং ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে একটা ডিল করে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে ব্যবসা বাণিজ্য শুরু করে মণিপুরীরা। মণিপুরের একটি গ্রাম দিয়ে দেয় ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ব্যবসা করার জন্য। বিনিময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মেইতেইদেরকে অস্ত্র শস্ত্র সরবরাহ শুরু করে, যাতে তারা বার্মিজ এবং নাগাদের হাত থেকে নিজেদের রক্ষা করতে পারে। আঠারোশো উনিশ সালে মণিপুরের পাশের দেশ বার্মা, অর্থাৎ এখনকার মিয়ানমার, মণিপুর দখল করে নেয়। মণিপুরের রাজা গম্ভীর সিং আঠারোশো চব্বিশ সালে বার্মিজদের তাড়াতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরাসরি সাহায্য প্রার্থনা করে। অ্যাংলো বার্মিজ ওয়ার শুরু হয়। দুই বছরের ভেতর আঠারোশো ছাব্বিশ সালে মণিপুর থেকে বার্মিজদের তাড়ায় ব্রিটিশরা। এখন ব্রিটিশরা তো ফাও ফাও হেল্প করে না, বার্মিজদের তাড়ালো মণিপুর থেকে, মণিপুরের রাজাকেও সিংহাসনে আবার ফিরিয়ে আনলো। কিন্তু ট্যাক্স কালেকশন সহ রাজ্যের নানাবিধ মেকানিজমগুলো ব্রিটিশরা কন্ট্রোলে নিয়ে নিল। রাজা হয়ে গেল পাপেট রাজা। ঠিক যেমনটি সিরাজউদ্দৌলাকে সরিয়ে মীর জাফরকে বাংলার সিংহাসনে বসিয়েছিল, তেমনি ব্রিটিশরা ভারতবর্ষে বিভিন্ন এলাকায় দুই তরিকায় নিয়ন্ত্রণ করত। এক হলো সরাসরি নিয়ন্ত্রণ করত, আর এক হলো পাপেট রাজা বসিয়ে তাকে দিয়ে পছন্দ মতো নিয়ন্ত্রণ করত, ওই মীর জাফরকে বসানোর মতো। একটা বিষয় মাথায় রাখুন, মণিপুরের পাশে এই মিয়ানমারের চিন স্টেট, সেখানে চিন, কুকিজ, লাইজো, মিজো সহ নানান জাতিগোষ্ঠী ও গোত্রের মানুষ থাকে। তবে ধর্মীয়ভাবে সেখানেও পঁচাশি পার্সেন্ট খ্রিস্টান, ঠিক যেমনটি নাগাল্যান্ডের নাগারা, মিজোরামের মিজোরাও খ্রিস্টান। তো এত জাতিগোষ্ঠীর ভেতরে এই কমন ধর্মীয় বিষয়টি এলো কিভাবে? উত্তর হলো আমেরিকার ব্যাপটিস্ট মিশনারি সোসাইটি। আগেই বলেছি, মিয়ানমারের দক্ষিণ পশ্চিম অর্থাৎ নিচের অংশে পাহাড়ি এলাকায় কুকিজরা ছিল। তবে ব্রিটিশদের সরাসরি সমর্থনে বড় পরিসরে মিয়ানমারের চিন স্টেট থেকে কুকিজ মাইগ্রেশন হয়েছিল। ব্রিটিশরা চেয়েছিল পাশের ওই চিন স্টেট এবং মণিপুরের মেইতেইদের ভেতরে একটা বাফার জোন তৈরি করে রাখতে কুকিজদের দিয়ে, অর্থাৎ পাহাড়ি এলাকায় একটা বাফার জোন তৈরি করা। আজ মণিপুরে ষোলো পার্সেন্ট জনতা এই কুকি। আঠারোশো একানব্বই সালে মণিপুরের দুর্বল রাজা সুরচন্দ্র সিংকে প্যালেস কুয়ের মাধ্যমে তার আপন ভাই ক্ষমতাচ্যুত করে। তো রাজা সুরচন্দ্র সিং কলকাতায় পালান, ব্রিটিশদের কাছে আশ্রয় প্রার্থনা করেন। ব্রিটিশরা তাকে পুনরায় ক্ষমতায় বসাতে যুদ্ধে নামে। কিন্তু এবার ব্রিটিশরা মণিপুরকে পুরোপুরি অ্যানেক্স করে নেয়। তবে সুরচন্দ্রকে সিংহাসনে না বসিয়ে একটা পাঁচ বছরের বাচ্চা চূড়াচন্দ্র সিংকে ক্ষমতায় বসিয়ে দেয়। মণিপুরের সামান্য যে অটোনমিটুকু ছিল সেটাও আর তখন থাকে না। উনিশশো চোদ্দ সালে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। মণিপুর থেকে দুই হাজার মেইতেইকে ব্রিটিশরা নিয়ে গিয়েছিল ইউরোপে যুদ্ধ করাতে, কিন্তু কুকিজরা ব্রিটিশদের হয়ে ভাড়াটে যোদ্ধা হতে অপারগতা পোষণ করে। ব্যাস, শুরু হয় অ্যাংলো কুকিজ ওয়ার। ব্রিটিশরা জিতে যায় তাতে। কুকিজরা ব্রিটিশদের অপছন্দ করত, কিন্তু এই মণিপুরের সংখ্যাগরিষ্ঠ মেইতেই এদেরকে অপছন্দ তখন করতো না। মণিপুরের শেষ রাজা বুধচন্দ্র সিং এর কুকিজ বডিগার্ডও ছিল। এখন কুকিজদেরকে তিনি যদি বিশ্বাসই না করতেন একজন মেইতেই হয়ে, তাহলে বডিগার্ড তো বানাতেন না। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়। আগেই বলেছি ব্রিটিশরা ভারতবর্ষ দুই তরিকায় শাসন করত। এক হলো সরাসরি নিয়ন্ত্রণ, আর এক হলো পাপেট রাজা দিয়ে নিয়ন্ত্রণ, অর্থাৎ প্রিন্সলি স্টেট। ভারত স্বাধীন হওয়ার পর যেসব এলাকা সরাসরি ব্রিটিশদের নিয়ন্ত্রণে ছিল সেগুলো সরাসরি ইন্ডিয়ান সরকারের নিয়ন্ত্রণে চলে যায়। আর ইন্ডিয়াতে যেসব প্রিন্সলি স্টেট ছিল সেসব স্টেটের সাথে ভারত সরকার ইনস্ট্রুমেন্ট অফ এক্সেশন এগ্রিমেন্ট সই করে, যার মাধ্যমে এসব প্রিন্সলি স্টেটগুলোতে পুরাতন রাজারাই ক্ষমতায় থাকবে, কিন্তু ওই স্টেটের ডিফেন্স, ফরেন পলিসি এবং কমিউনিকেশন এসব ভারত সরকারের কন্ট্রোলে চলে যাবে। মণিপুর যেহেতু আগে থেকে একটা প্রিন্সলি স্টেট ছিল, অর্থাৎ রাজারানী ছিল, সেহেতু মণিপুরের রাজা ইনস্ট্রুমেন্ট অফ এক্সেশন সই করে। কিন্তু একটা জিনিস মাথায় রাখুন, মিয়ানমারের বর্ডার ঘেঁষা মণিপুর স্ট্র্যাটেজিক্যালি অবস্থানটা খুবই গুরুত্বপূর্ণ। এজন্য ভারত সরকার কোনো ধরনের রিস্ক নেয়নি। উনিশশো উনপঞ্চাশ সালে মণিপুরের রাজা বুধচন্দ্র কোনো এক কাজে মেঘালয় শিলংয়ে ঘুরতে গিয়েছিলেন। ভারত সরকার তাকে হাউস অ্যারেস্ট করে এবং ভারতের সাথে যোগদানের চুক্তি জোর করে স্বাক্ষর করিয়ে নেয়। এই ঘটনায় পরবর্তীতে মণিপুরবাসীর অন্তরে বিদ্রোহের বীজ বপন করে। সে সময় মণিপুরের পাশে অর্থাৎ নাগাল্যান্ডে শুরু হয় নাগা ইনসার্জেন্সি। নাগারা নিজেদের স্বাধীন রাষ্ট্রের দাবি করে। এখন মনে আছে তো, মণিপুরের উপরের অংশ অর্থাৎ উত্তর পূর্ব অংশের পাহাড়ি এলাকাতে নাগা ট্রাইবরা কিন্তু বসবাস করে। অর্থাৎ মণিপুরের উপরের অংশেও নাগারা থাকে, আবার পাশে তো নাগাদের আলাদা স্টেটই আছে। এখন নাগাদের একটি শক্তিশালী রেবল গ্রুপ এনএসসিএন আবার ভারত এবং মিয়ানমারের যত জায়গায় নাগা জনগোষ্ঠী আছে সবাইকে নিয়ে গ্রেটার নাগালিমের স্বপ্ন দেখে। সেই স্বপ্ন পূরণ করতে হলে কেবল ভারত থেকে স্বাধীন হলেই তো হবে না, আশেপাশে সব জায়গা দখল করতে হবে, মণিপুরও দখল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন তাদের কল্পিত গ্রেটার নাগাল্যান্ডের বা নাগালিমের মানচিত্র ওই ব্রাউন কালারে। আবার মণিপুরের মেইতেদের ভেতর থেকে বিচ্ছিন্নতাবাদী স্বাধীনতাকামী Armed insurgency গ্রুপ তৈরি হয়, যাদের স্বপ্ন ভারত থেকে স্বাধীন হওয়া। আর মণিপুরের নিচের অংশ অর্থাৎ দক্ষিণ পশ্চিম অংশের পাহাড়ি এলাকায় কুকিরা কুকি রাষ্ট্রের জন্য ইনসার্জেন্সি শুরু করে। তিরিশটিরও বেশি ইনসার্জেন্সি গ্রুপ আছে কুকিদের। দেখতেই পাচ্ছেন তাদের গ্রেটার কুকিল্যান্ডের কল্পিত মানচিত্র এই লাল এলাকা জুড়ে। তো এখন মণিপুরে মেইতেরা সংখ্যাগরিষ্ঠ, এজন্য ডেমোক্রেটিক সিস্টেমে তারা সবসময় একটা পাওয়ারফুল অবস্থানে থাকে। পাহাড়ি কুকি আর নাগাদের চোখে মেইতেইরা হচ্ছে রুলিং ক্লাস, মণিপুরের রুলিং ক্লাস। আবার পাহাড়ে কিন্তু কুকি আর নাগারা নিজেরা নিজেরা মারামারি করে, কারণ কুকিদের স্বপ্ন কুকিল্যান্ড আর নাগাদের স্বপ্ন গ্রেটার নাগালিম। কল্পিত এই ম্যাপ দুটি আবার ওভারল্যাপ করে। যেমন উনিশশো তিরানব্বই সালে নাগা রেবল গ্রুপ গিয়ে মণিপুরের কুকিল্যান্ডে হামলা চালিয়ে একশো পনেরো জন কুকিকে খুন করে একই দিনে। কুকিরা এটাকে জুবি ম্যাসাকার নামে ডাকে। অর্থাৎ কনফ্লিক্ট কেবল ইন্ডিয়ান আর্মি ভার্সেস বিচ্ছিন্নতাবাদী রেবল গ্রুপগুলো নয়, রেবল গ্রুপ ভার্সেস রেবল গ্রুপেরও কনফ্লিক্ট চলে। সবার স্বপ্ন বাস্তবায়ন করা তো পসিবল না। ভারতে উনিশশো ষাট সালে Manipur Land Revenue and Land Reform Act pass হয়। এই আইনের আওতায় সমতলের মেইতেইরা পাহাড়ে জমি কিনতে পারবে না। এখন সমতলে বসবাসকারী মেইতেইরা ভারতীয় সংবিধান অনুযায়ী Scheduled Tribe হিসেবে স্বীকৃত না, কিন্তু কুকিরা, নাগারা Scheduled Tribe হিসেবে স্বীকৃত। তারা পাহাড়ি, তারা মণিপুরের সমতল ভূমিতে জায়গা কিনতে পারে। অর্থাৎ কি দাঁড়ালো, সমতলের মানুষ পাহাড়ে জায়গা কিনতে পারে না, কিন্তু পাহাড়ের মানুষ সমতলে জায়গা কিনতে পারে। অর্থাৎ বুঝতেই তো পারতেছেন, লেগে গেল গিট্টু। উনিশশো চৌষট্টি সালে মেইতেই জনগোষ্ঠীর ভেতর থেকে তৈরি হয় ভারত থেকে বিচ্ছিন্নতাবাদী United National Liberation Front U N L F rebel গ্রুপটি, এবং এখন পর্যন্ত মণিপুরের সবচেয়ে পাওয়ারফুল রেবল গ্রুপ এটাই। আরও কিছু রেবল গ্রুপ মণিপুরে আছে যেগুলো ইউএনএলএফ এর আগে অথবা পরে তৈরি হয়েছিল। উনিশশো বাহাত্তর সালে মণিপুরকে আলাদা রাজ্য হিসেবে স্বীকৃতি দেয় ভারত সরকার। সমতলের মেইতেইরা সংখ্যাগরিষ্ঠ হওয়ার কারণে পলিটিক্যালি তারা অ্যাডভান্টেজ পায়, ডেভেলপমেন্ট সমতলেই হয় বেশি, ইনসার্জেন্সি খেতে আরও বেড়ে যায়। ভারতের কোথাও দাঙ্গা হাঙ্গামা বা প্রোটেস্ট এসব দেখা দিলে এগুলোকে সাপ্রেস করতে Section one forty four of Indian Penal Code আরোপ করা হয় এবং ম্যাজিস্ট্রেটের হাতে অথরিটি দিয়ে দেওয়া হয়, জুডিশিয়ারি ওভারসাইট রাখা হয়, পুলিশ এটা ইমপ্লিমেন্ট করে। অর্থাৎ পুলিশ লাঠি সোটা টিয়ার সেল নিয়ে জনতার উপর ঝাঁপিয়ে পড়ে, পাবলিক প্লেসে চারজনের বেশি জমায়েত নিষিদ্ধ করা হয়। কিন্তু ভারতের কোথাও যদি ইনসার্জেন্সি বা মিলিটেন্সি দেখা দেয় তাহলে ডিস্টার্বড এরিয়া অ্যাক্টের আওতায় সেই এলাকাকে ডিস্টার্বড এরিয়া হিসেবে ঘোষণা করতে পারে ভারতের কেন্দ্রীয় বা রাজ্য সরকার, এবং ডিস্টার্বড এরিয়া হিসেবে ঘোষণা করলে সেখানে Armed Forces Special Power Act অর্থাৎ এএফএসপিএ আরোপ করা যায়। কোনো স্থানে এই অ্যাক্ট আরোপিত হলে তখন ইন্ডিয়ান আর্মি ডিপ্লয় করা হয় এবং আর্মি সেখানে উইদাউট ওয়ারেন্ট যে কাউকে গ্রেপ্তার করতে পারে, ওয়ারেন্ট ছাড়া যে কারো বাড়িঘর তল্লাশি করতে পারে এবং সন্দেহের উপর ভিত্তি করে শ্যুট করতে পারে। কোনো জুডিশিয়াল ওভারসাইট থাকে না। উনিশশো আটান্ন সালে এএফএসপিএ প্রথমবারের মতো ইমপ্লিমেন্ট করা হয়েছিল আসামের নাগা হিলস রিজনে, যেটা বর্তমানের নাগাল্যান্ড রাজ্য, অর্থাৎ মণিপুরের উপরেই নাগাদের নাগাল্যান্ড রাজ্য। উনিশশো আশি সালের দিকে মণিপুরের অবস্থা খারাপ হয়ে গেলে মণিপুরকে ডিস্টার্বড এরিয়া হিসেবে ঘোষণা করা হয় এবং এই Armed Forces Special Power Act আরোপ করা হয়। কনফ্লিক্ট চলতেই থাকে। দুই হাজার আট সালে ভারত সরকার মেইতেই আর কুকিদের সাথে বসে ত্রিপাক্ষিক একটা চুক্তি করে। কুকিদের তিরিশটা রেবল গ্রুপের ভেতরে পঁচিশটা গ্রুপের সাথে চুক্তি হয়, অপারেশন অফ করে দিতে রাজি হয় তারা। মণিপুরে চোদ্দটি ডেজিগনেটেড ক্যাম্প বানায় ভারত সরকার এবং তাতে আড়াই হাজারের মতো কুকি রেবল সদস্যদের থাকতে দেওয়া হয়। তাদের অ্যাক্টিভিটি ওই ক্যাম্পে রেস্ট্রিক্ট করা হয়, তাদের অস্ত্রগুলো ক্যাম্পের লকারে আটকে রাখা হয় এবং সেই লকারের একটি চাবি থাকে ইন্ডিয়ান আর্মির হাতে, আরেকটি থাকে ক্যাম্পের কুকি রেবল লিডারদের হাতে।
অদ্ভুত আয়োজন না? এই স্ট্র্যাটেজি কিন্তু নাগাল্যান্ডেও ভারত সরকার ইমপ্লিমেন্ট করেছে। দুই হাজার আট সাল থেকে এখন পর্যন্ত এই অ্যাগ্রিমেন্ট এক্সটেন্ড করে করে কুকিদের সামাল দিচ্ছে ভারত সরকার। টাকা পয়সা তো দিচ্ছেই, মাঝে মাঝে কুকি রেবল গ্রুপগুলো হুমকি ধামকি দেয়। তাদের জন্য ভারত সরকার আরও বেশি কিছু না করলে তারা চুক্তি ভঙ্গ করে লকার খুলে সব অস্ত্র নিয়ে আবার সেই জঙ্গলে যে ইনসার্জেন্সি শুরু করে দেবে। দুই হাজার সতেরো সালে মণিপুরে বিজেপি ক্ষমতায় আসে। বিজেপি থেকে চিফ মিনিস্টার হয় বীরেন সিং। তিনি জাতিগতভাবে কিন্তু মেইতেই। এখন সমস্যা হলো গোটা মণিপুরের পপুলেশন গ্রোথ থার্টি পার্সেন্টের কাছাকাছি, কিন্তু পাহাড়ি এলাকাতে পপুলেশন গ্রোথ হান্ড্রেড পার্সেন্ট বা তারও বেশি। অর্থাৎ পাহাড়ি এলাকাতে জনসংখ্যা দ্রুত বাড়তেছে সমতলের তুলনায়। সে সাথে মেইতেইদের অভিযোগ হলো মিয়ানমার থেকে প্রচুর কুকিজ মাইগ্রেশন হচ্ছে পাহাড়ি এলাকাতে। বেশ কিছু রেবল গ্রুপ মণিপুরের কুকি অধ্যুষিত পাহাড়ি এলাকাগুলোতে আফিম চাষ করে এবং এই ড্রাগ বিজনেস করে প্রচুর অর্থও কামাইতেছে তারা। অর্থাৎ সমতলের মানুষ অর্থাৎ মেইতেইরা মাইনরিটি হয়ে যাচ্ছে, এটাই তাদের ভয়। আর মিয়ানমারে তো চলতেছে কনফ্লিক্ট। মণিপুরের বর্ডারের কাছে মিয়ানমারের যে চিন স্টেট, সেখানে মিয়ানমার সরকারের তেমন একটা নিয়ন্ত্রণ নাই। সুতরাং পরিস্থিতি ভলাটাইল। মণিপুরে মেইতেইরা এখন পর্যন্ত মেজরিটি, সরকারও তারাই চালাচ্ছে, এটাও ঠিক, কিন্তু জনসংখ্যার অনুপাতে বছরে বছরে তো তারা কমতেছে। আর মেইতেইরা সমতলে বেশি থাকে। তারা যেহেতু ভারতীয় সংবিধান অনুযায়ী Scheduled Tribe হিসেবে স্বীকৃত না, সেহেতু পাহাড়ের জমি তারা কিনতে পারে না। মেইতেইরা চাচ্ছে Scheduled Tribe status. ওদিকে নাগা আর কুকিরা সেটার বিরোধী, কারণ মণিপুরের সবাই যদি Scheduled Tribe হয়ে যায় তাহলে শিডিউল ট্রাইবের যে অ্যাডভান্টেজ তারা পায় সেটা তো আর থাকবে না। দুই হাজার তেইশ সালে মণিপুরে আশি হাজার ট্রাইবাল স্টুডেন্ট রাস্তায় মিছিল বের করে, দাবি মেইতেইদের যেন Scheduled Tribe স্ট্যাটাস দেয়া না হয়। ওদিকে মেইতেইরা তো চাচ্ছে Scheduled Tribe স্ট্যাটাস, অর্থাৎ শুরু হয় রায়ট, কনফ্লিক্ট, জ্বালাও পোড়াও, ভাঙচুর এবং খুনোখুনি। এখন একটা বিষয় মাথায় রাখুন, মণিপুরের এসব ট্রাইবরা ভারত সরকারের সাথে নানান সময়ে টুকটাক চুক্তি টুক্তি করে, অস্ত্র সমর্পণ করে, এসব ঠিক, কিন্তু প্রয়োজন হলে আবার তাদের অস্ত্রের অভাব হয় না। পাশের দেশ মিয়ানমার থেকে অ্যাডভান্স ওয়েপন তো আসে, তাদের নানান রেবল গ্রুপ তো আছেই, আর ড্রাগ বিজনেসের কারণে রেবলদের টাকা পয়সার অভাব নাই। সুতরাং দাঙ্গা হাঙ্গামা কেবল ইট পাথরে সীমাবদ্ধ থাকে না। রায়ট শুরু হলে মণিপুরের পুলিশের ভেতরে যারা কুকিজ ছিল তারা পুলিশের অস্ত্রাগার লুট করে অস্ত্রশস্ত্র নিয়ে কুকি এলাকায় চলে যায়, আর পুলিশের ভেতরে যারা মেইতেই ছিল তারাও একইভাবে মেইতেইদের এলাকায় চলে যায়। রেবল গ্রুপ স্টাইলে এবার পুলিশই গ্রুপিং করে নিজেদের ট্রাইবের পক্ষে মারামারি শুরু করে। এ সময় একটা ছবি ভাইরাল হয়, সেখানে দেখানো হয় মণিপুরের একটি মেয়েকে খুন করে প্লাস্টিকের ব্যাগে ভরা হয়েছে। এই ছবি ভাইরাল হওয়ার পর এক গ্রুপ আর এক গ্রুপের মহিলাদের টার্গেট করা শুরু করে।
বুঝতেই তো পারতেছেন কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়। অথচ পরে জানা যায় ওই ছবিটা মণিপুরেরই ছিল না, ছিল দিল্লির। দুই হাজার তেইশ সালের মাঝামাঝি সময়ে খুনোখুনি, ধর্ষণ, লুটপাট সমানে শুরু হয়। প্যারামিলিটারি ফোর্স আসাম রাইফেলকে ডিপ্লয় করা হয়, কিন্তু মেইতেইরা অভিযোগ করে আর্মি কুকিজদের পক্ষ নিচ্ছে। পুলিশের মেইতেই সদস্যরা আর্মির দিকে বন্দুক তাক করে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে তখন বিপুল পরিমাণ মিলিটারি ডিপ্লয় করে ভারত সরকার। মেইতেই আর কুকি এলাকার ভেতরে বাফার জোন তৈরি করে খোদ মিলিটারি এসে। ইউএভি, ড্রোন, হেভি সার্ভিলেন্স সব কিছু ইউজ করা হয়। এই তো মাত্র কিছুদিন আগে দুই হাজার পঁচিশ সালের নয় ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী বীরেন সিং অবশেষে পদত্যাগ করে। এই ভিডিও যখন বানাচ্ছি মণিপুরে এখন চলতেছে প্রেসিডেন্টস রুল। দুই হাজার পঁচিশ সালের মার্চে মণিপুরে চল্লিশ হাজার মিলিটারি ও প্যারামিলিটারি পার্সোনাল ডিপ্লয় করেছে ভারত সরকার। সেখানকার পরিস্থিতি এখনও ভয়াবহ রকমের নাজুক। সামনে ভালো হবে এমন অন্তত আশা করাটা খুবই কঠিন হচ্ছে। মণিপুরের কুকিজরা আর নাগাল্যান্ডের নাগারা খ্রিস্টান, আবার আশেপাশে মিয়ানমারের যে চিন স্টেট তারাও খ্রিস্টান, মিজোরামে তারাও খ্রিস্টান। অর্থাৎ ওই পুরো রিজনে খ্রিস্টানদের একটা সংখ্যাধিক্য দেখা যাচ্ছে ধর্মীয়ভাবে। তো এই যে এত জাতিগোষ্ঠী নিজেরা নিজেরা নিজেদের ভেতরে মারামারি করতেছে, ভারত থেকে বিচ্ছিন্ন হওয়ার দাবি করতেছে, আবার স্বাধীন রাষ্ট্র, গ্রেটার স্বাধীন রাষ্ট্র এটা সেটা দাবি করতেছে। ভবিষ্যতে আমার ধারণা কোনো এক সময় কেউ না কেউ এই ধর্মীয় আঙ্গিকে, অর্থাৎ তাদের খ্রিস্টান আইডেন্টিটি দিয়ে এই অজস্র ট্রাইব গ্রুপগুলোকে ইউনিফাইড করবেই করবে। আমি বলে রাখলাম এটা হবে। তো আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে ভারতের সেভেন সিস্টারের অন্য কোনো রাজ্য নিয়ে আমি বিস্তারিত বলবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনি নিজে জানলেন, অন্য কেউ জানতে দিন। ধন্যবাদ।